নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমি সকাল সকাল উঠে পড়েছি। আজ অনেক দিন আমি ভিডিওটা দিতে পারিনি, প্রায় মাসখানেকের ওপর হয়ে গেল আমি ভিডিও দিতে পারিনি। একটু প্রবলেম ছিল আমার পারিবারিক কিছু। তো সকাল সকাল উঠে পড়েছি, ভেজ চাও বানাবো। দেখো সব রকম আনাজ আমি জোগাড় করে নিয়েছি। আর এদিকে দেখো প্রচুর কুয়াশা, একটু আগে পর্যন্ত অনেক কুয়াশা ছিল, এখন অনেকটা কমে গেছে। আর প্রচুর শীত পড়েছে এই কদিন, এত ঠান্ডা, হাত পা শক্ত হয়ে যাচ্ছে ঠান্ডায়। তো দেখো এখনও ভালোই কুয়াশা আছে, মেঘাচ্ছন্ন আকাশ। আমার একটু পার্সোনাল কিছু প্রবলেম ছিল বলে আমি ভিডিওটা দিতে পারিনি, তার জন্য আমার মনটা খুব খারাপ লাগছিল। তো এদিকে দেখো পায়রাগুলো ঠান্ডায় যেন মনে হচ্ছে জমে গেছে, ওদেরও তো খুব ঠান্ডা লাগে বলো। দেখো আকাশে সূর্যটা দেখো এখনও মেঘে ঢাকা, ঠিক মতো বোঝাই যাচ্ছে না ওটা চাঁদ কি সূর্য। তো প্রচুর ঠান্ডা, সকাল সকাল উঠে গেছি, কাজ তো করতে হবে। তো এদিকে আমি চাউমিনের জোগাড়টা করে নিচ্ছি। আর সকাল সকাল চাউমিন বানাবো। দেখো জলটা আমার গরম হয়ে গেছে, তো আমি চাউমিনগুলো ভেঙে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে আবার দিয়ে দেবো আমি একটু নুন আর একটু সাদা তেল দিয়ে চাউমিনটা ভালো করে আমি সেদ্ধ করে নেব। চাউমিনটা ফুটে গেছে, এটা ভালো করে ফুটে গেলে আমি এবার এটা একটা ঝুড়িতে ছেঁকে নেব। আমি একটু জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে এটা চটকে ধুয়ে নেবো, যাতে গায়ে গায়ে না লেগে যায়, একটু ঝরঝরে থাকবে। আমি এরকমই করি, চাউমিনটা ভালো করে ফুটে গেলে একটুখানি জল দিয়ে ধুয়ে নিই, ঠান্ডা জল দিয়ে। তো এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা তেল। আর যে সবজিগুলো আমি কেটে রেখেছি ওগুলো আমি একটা একটা করে ভেজে নেব। এ দিয়ে দিলাম কেটে রাখা কুচো কুচো বিনসগুলো। আমি একটু অন্যরকমভাবে চাউমিনটা করব, দেখো খেতে খুব সুন্দর হয় এটা। তো বিনসটা একটু হালকা নেড়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম কুচো রাখা গাজরগুলো, একদম ছোটো ছোটো করে কেটেছি।
এই শীতের সবজি যা দেবে তাতেই ভালো লাগবে, সব কিছু সবজি দিয়েই ভালো লাগে চাউমিনটা। সবজি আনাজের মধ্যে বিনস, গাজর এগুলো তো ভালোই লাগে, খেতেও ভালো লাগে আর দিলে দেখতেও ভালো লাগে। তো একটু ক্যাপসিকাম আর ফুলকপি আমি দিয়ে দিয়েছি। এটা আমি একটু ভালো করে নরম হওয়া পর্যন্ত একটু ভালো করে নেড়ে সেদ্ধ করে নেবো, ভাজা ভাজা করে। আমি খানিকটা নুন দিলাম। নুনগুলো স্টেপে স্টেপে দিলে না, একটার পর একটা স্টেপে নুন দিলে খুব ভালো নুনটা ভালোভাবে মিশে যায়। তো আমি একটু তুলে নিয়ে ওগুলো একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো তেলের মধ্যে। এটা এবার আমি ভালো করে নেড়ে নিয়ে আবার আমি এই যে সবজিগুলো ভেজে তুলে রেখেছিলাম ওগুলো দেবো একটু পরে। তো পেঁয়াজটা আমি তৎক্ষণ দিয়ে দিই। পেঁয়াজটা ভালো করে হাত দিয়ে আমি একটু ম্যাশ করে নিচ্ছি, ছাড়িয়ে ছাড়িয়ে নেবো। তো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, একটু ক্রাঞ্চি থাকবে। পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো ওই যে ভেজে তুলে রাখা সবজিগুলো। দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো একসাথে। এটা আমার ভালো করে মিশে গেছে। এবার আমি একটু অল্প সয়া সস দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্প করেই দেবো। এবার আমি ওপর দিয়ে চাউমিনটা আস্তে আস্তে দিয়ে দেবো। এবার এটা আমি ভালো করে মেশাবো। আপনারা চাইলে ডিম দিয়ে করতেই পারেন, তো আমি আজকে আর ডিম দেবো না, আমি এটা ভেজ চাউ করছি। এর মধ্যে এবার আমি একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু চিনি আর অল্প আমি নুন দেবো, কেন চাউমিনটাতে নুন দেওয়া আছে। এটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার চাউমিনটা আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে প্লিজ একটু জানিও।
এবার আমি সসটা দিয়ে ওপর দিয়ে খাওয়ার জন্য দিয়ে দেবো।